বুকে ওড়না ছাড়া গাছের সাথে হেলান দিয়ে ক্যামেরা বন্দি শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. 2025 সালে এসে এত পরিমাণ ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন যে তার কেরিয়ার জীবনে এত ফটোশুট সারা বছরেও করেনি। কেননা 9 বছর কেরিয়ার জীবনে যতটা না ফটোশুট নিয়ে আলোচনা রয়েছে, তার চেয়ে বেশি 2025 সালে এসে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন তিনি।
তার
পাশাপাশি কিন্তু বিভিন্ন প্রোগ্রামেও দেখা যায়।
শুধু
শুধু ফটোশুট ও প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকে কিন্তু এমনটি নয়, মাঝে মধ্যে আবার সিনেমা কাজেও দেখা যায়। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বুকে ওড়না ছাড়া গাছের সাথে হেলান দিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
গাছ
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
দুটো
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলির ঈদুল আজহারে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, যে সিনেমাতে শবনম ইয়াসিন বুবলিকে একদম পাগলি চরিত্রে দেখা যায়।
যে
এর মধ্যে সর্দার বাড়ি খেলা সিনেমার ফার্স্ট লুক কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে শবনম Bubly.
এর
আর এই পোস্টার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly কোন চরিত্রে অভিনয় করতে যাচ্ছে।
আর
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।